আজ যুবক তোমরা কি করছ কি করতেছ বাস একটা সুন্দর জীবন এই সকাল থেকে রাত দুইটা তিনটা পর্যন্ত জীবনটা নারীর জন্য শেষ করে দিলা মোবাইলে ছবি দেখতে দেখতে নারী দেখতে দেখতে অস্থিল উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে শেষ করে দিলা এমন সুন্দর হায়া এই রাত আর ফিরবে না এই দিন আর ফিরবে না প্রিয় বন্ধু আর কোনো দিন না উনিশ আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আর কোনো দিন হবে না আগামী সপ্তাহে মঙ্গলবার আবার আসবে কিন্তু সেদিন উনিশ তারিখ না সেদিন ছাব্বিশ তারিখ নাকি উনিশের সাথে কত ছাব্বিশ ছাব্বিশ তারিখ আগামী বছর আবার উনিশে আগস্ট আসবে কিন্তু সেটা তো দুই হাজার পঁচিশ না দুই হাজার তাহলে আর কোনো দিন হবে এটা আর অতএব আমার কিশোর আমার যৌবন আমার এই হায়াত আর কোনো দিন আসবে না আমার না আপনাদের না জোয়ানদের না বৃদ্ধদের নবীজি এজন্যই বলছেন এই জন্যই বলছে নাস আসে হাতু আল ফারাক নবীজি বলেন দুইটি নিয়ামত এমন আছে বান্দার কাছে যখন থাকে তখন সে কদর করে না বরং প্রতারিত হয় আছে মনে করে তার ভাবনা যে আর কোনোদিন শেষ হবে না একটা হলো আসে হেতু সুস্থতা আরেকটা হলো ওয়াল ফারাক অপসর সুস্থতা থাকতে সে কদর করে না অপসর থাকতে সে সময়ের কদর করে না সে মনে করে এই রঙেই জীবন এই রং তামাশা ফু এই জন্য বাবা আপনাদেরকেও বললাম নজওয়ান তোমাদেরকেও বললো অনেক নওজওয়ান তোমরা তোমরা তোমাদের এই ছোট্ট জীবন বিশেষ করে যৌবনের সুন্দর সময়টাকে তোমরা নারী ছবি মোবাইল মোটর সাইকেল বন্ধুদের আড্ডা চুলের ফ্যাশন এই রং তামাশার মধ্যেই ঘন্টার পর ঘণ্টা নষ্ট করে দিচ্ছ আহ ওই যে আমি বললাম আমার দেখাইলো মোবাইলে কুষ্টিয়ায় গত এই তিন চার দিন আগে কি ভাই এটা কিতা হাসে কেন হাসে কইতে পারত না আরে হ্যাঁ আসছে আর কি একটা তামসা আর একটা তামসা চলতে আছে একটা ছবি উড়ে রাহি যদি কখনো কেউ জিগায় যে তোমার দেখা একটি তামসার ছবি দেখাও তো বলতেছিলাম যে এই কুষ্টিয়ায় এই তো খবর সব খবরে আসছে এটা দশটা ছেলে মোটর সাইকেল রেস প্রতি মানে নিজেরা নিজেরা মোটর সাইকেল দিয়া মানুষের চলাচলের রাস্তাতেই হ্যাঁ হ্যাঁ রেস দিতেছে আহা দুইটা ছেলে পিকআফের ধাক্কা লাগে টুকরো টুকরো হয়ে গেছে মেয়ে একারে মানে বুটি বুটি হয়ে গেছে পিস পিস হয়ে গেছে টুকরা টুকরা মানে লাস্টটা যে টুকাবে এটাও পারা যাবে না এমনি ছিটটা বিটটা গেছে জীবন্ত জলজ্জান্ত আহা আঠারো বিশ বছরের তাগরাজ প্রত্যেকেই নিজের মোবাইলে হয় নিজেই ভিডিও করতেছে নিজেই লাইভ দিছে তোমার লাইভেই তোমার মৃত্যু দেখানো তোমার মোবাইলই তোমার ছিন্ন ভিন্ন হওয়া লাশের ছবি আলগা ভিডিও আইব করতে এটা হেটের মোটর সামনে যে ভিডিও আছে এটা চলতেছে যে ওটা লাইভ থেকে শুনবে আহা কি করল তুমি তো আর কোনো দিন ফিরবা কারে দেখাইতেছিল কে দেখলো তোমার এই মোবাইল কে দেখছিল তোমার এই মোটর সাইকেল আজ কে দেখবে তোমার কে স্মরণ রাখবে তোমার কে তোমার মনে রাখ সেদিন নোয়াখালীতে যে একজন প্রবাসীর পরিবারের সাতজন একসাথে শুনছেন না ওই যে প্রাইভেট কার যে না গেছে আহা সব সাতজন ফ্যামিলির মহিলা পুরুষ মারা গেছে ওই ওই লোকের সাক্ষাৎকার আমি শুনছি এ ওই প্রবাসী লোকটা চিৎকানতেছে আর বলতেছিল যে কয় যে আমি কত চিৎকার করছি কত কাকুতি মিনতি করছি মানুষের কাছে শত শত মানুষ সবাই শুধু ছবি উঠাইছে কিন্তু কেউ আমার এই গাড়িটাকে মানে এটাকে ধরে যে কিন্তু আনবো সবাই শুধু ছবি উঠেছে আমি নিজে শুনছি ভাই ওই ওই লোকের ওই প্রবাসী ভাইয়ের সাক্ষাৎ সবাই ছবি উঠাইছে এটাই বুঝি কথা হলো এটাই বুঝি ইনসানিয়াত এরিনাম মানবতা এরিনাম মানুষ্যত্ব তাহলে আমাদের নৌজোয়ান আমাদের মোবাইল প্রেমী মানুষগুলো আজকে কি হালাত এই জন্য কেউ মনে রাখবে না এই স্বার্থপর দুনিয়া তোমার একদিনও মনে রাখবে ওই যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বাচ্চাদের কথা আজকে তিন চার দিন পাঁচ দিন আর কোনো আলোচনা আসেনি ভাই পাত্তা আসেনি কারো খালাস শেষ ফক্ত পরে দুনিয়া কারে মনে রাখে সময় কই সময় কই কই এখন তার কোন কোনো কোন পত্রিকায় আর একটা সংবাদ আছে তুমি আজকে সারা দিন একটা সংবাদ বের কর রে এক ব্যাপারে মনজনই ঘটনা ঘটেইনি কেউ জানেই না কি তা হইলো দুই চার দিন লাফালাফি করছে শেষ যে জীবন যাওয়ার সে জীবন দিয়েই ফেলছে যে চলে যাওয়ার সে চলেই অতএব অতএব পৃথিবীর এই বাস্তবতা এটা সবটাই ক্ষণস্থায়ী মরে যাওয়া এটাই স্থায়ী এটাই চূড়ান্ত কথা এটাই শেষ কথা হাসলেও চলে যাবেন কাঁদলেও চলে যাবেন সুখের রাত্রিও ভোর হয় দুঃখের রাত্রিও ভোর হয় বাসর রাতও ভোর হয় ফাঁসির রাতও ভোর হয় রাসপ্রাসাদে যে থাকে সেও একদিন কবরে যাবে জীর্ণ কুঠির কুড়ে গড়ে যে থাকে সেও একদিন কবরে যাবে তিনবেলা ঠিক মতো যে খাইতে পাইছে সেও মরে যাবে এক বেলাও যে খাইতে পায় না সেও একদিন মরে যাবে অতএব বন্ধু আমার মৃত্যু যেহেতু নিশ্চিত কবর যেহেতু নিশ্চিত চলে যাওয়া যেহেতু নিশ্চিত অতএব এখনই সুযোগ এই হায়াত থাকতেই ওই সময়ের কিছু প্রস্তুতি নেওয়া নাই তো আর ফিরবে না এই সে রাহে ওহা দেখ না ফের কেসের রাহে বুজুর্গানে দিন বলে এ আল্লাহর বান্দা এভাবে কিংবা ওইভাবে মানে সুখে কিংবা দুঃখে হাসি কিংবা আনন্দে কান্না কিংবা বেদনায় দুনিয়া একভাবে না একভাবে পার্থ হবে কিন্তু দেখার বিষয় হলো ওহা দেখ না সে সেরাহে ওইখানে দেখার বিষয় হলো কেমনে থাকবা কবরে কেমনে থাকবা হাসরে কেমনে থাকবা চাহান্নামের আগুনে কেমনে চলবা আমি তো বলি যুবক ভাই এ নজওয়ান মোবাইল থাকবে না হয়তো এই ফেসবুকও থাকবে না ইউটিউব টেলিগ্রাফ নাই ডাকপিওনের সেই চিঠি এখন আর প্রচলন নাই ফিতাওয়ালা ক্যাসেট এখন আর প্রচলন নাই সিডি চ্যাপটা চ্যাপটা ক্যাসেট ছিল এগুলো এখন নাই এখন আর নাই সেই বাটন মোবাইলের প্রচলন তেমন একটা নাই আমার মতো দুই চারজন গোটা পৃথিবীতে দুই চারজন বেকুব আমার মতো আহাম্মক ছাড়া আমার মনে এরকম ছোটো মোবাইল তেমন কেউ ব্যবহার করে না বুঝেন নাই এই আমরার মতো হয়তো দুই চারজন বলদ আমরা এখন ওইটা কী করি ব্যবহার করি আর নাই তো সবাই এগুলা নাই এক চাইতে বড় যেগুলো ছিল মোটরালা সেট রিও নাই ল্যান্ড ফোন যেগুলা এমনি এমনি ঘুরে ঘুরে আমরা ফোন করতাম আছে চাচা আমরা দেখছি না ছোটবেলায় কো এগুলো আছে এখন এগুলোর ব্যবহার আছে এখন আর নাই তাইলে আমার এই চুয়াল্লিশ বছর বয়সে কত কিছু দেখলাম আমার মাত্র চুয়াল্লিশ বছর বয়স এতেই এত কিছু নাই তোমরা আগামী চুয়াল্লিশ বছর পার করতে করতে দেখবা কিছুই অনেক কিছু নাই কিন্তু হয় ফেসবুক থাকবে না বন্ধু ইউটিউবও থাকবে না এই প্রযুক্তি হয়তো থাকবে না নতুন প্রযুক্তি আইসা আগেরটাকে ভুলাইয়া দিবে এটা হারাইয়া যাবে কিন্তু তুমি যে গুণাগুলো করছো নারী ছবি জিনা ব্যাবিচার জুয়া এই অসপ্য কাজ খোদার অসম এগুলো নিয়ে তোমাকে হাসরের ময়দান পর্যন্ত যাইতে হবে হ্যাঁ আপনার মাত্র আট বছরের ছেলেটাকে আপনি টেলিভিশন দেখায় দেখায় নষ্ট করে দিলেন আপনার বারো বছরের ছেলেটাকে আপনার ষোলো বছরের মেয়েটাকে মাত্র মেয়েটা প্রাপ্তবয়স্ক হচ্ছে আপনি তারে কি দেখতে দিছেন ও কি দেখে নাটক দেখে সিনেমা দেখে উপযুক্ত বয়সী পুরুষ নারী একজন আরেকজনকে জড়িয়ে ধরে সে কি শিখে শিখে বলো ভাই বলো আব্বা তুমি বলো এই যে মাসা এই বাচ্চা খুব মনোযোগ দিয়ে শুনতেছে আল্লাহ করে ও উপলব্ধি করছে বিষয়টা কি কইতেছে আপনি বলেন ইনসাফ কি বলেন কাট আমি ব্যবস্থা করলাম না এটা বিল আমি দেয় আমি না বাচ্চা দেয় আল্লাহ তালা বলছে ইন্নাল্লা দিদা না এই আয়াত শুনে নিশ্চয়ই যারা পছন্দ করে আল ফাহিসাতু ছড়িয়ে পড়ুক অশ্লীলতা ফিল্লা না আমানু মুমেন মুসলমানদের সমাজে অস্থিলতা ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে বাড়িতে বাড়িতে মহল্লায় মহল্লায় গলিতে গলিতে আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম লাহুম আদাবুন আলিমুন তাদের জন্য রয়েছে অত্যন্ত কঠিন মর্মান্তিক আজাব কোথায় ফিদ্দুনিয়া ওয়াল আখেরা দুনিয়াতেও আখেরা এই মুশকিল কিন্তু এনে ভাই শুধু ফিটা যদি আখেরাতে ফিটতো তো নইলে আমনে হন কইতেন যে আচ্ছা যাক পরে ফিটলে ফিটুক আপাতত তো ফিটে না আল্লাহ বলছে ফির দুনিয়া ওয়াল আখেরা আমি তাকে দুনিয়া তো বেজ্জুতি করব আখেরা তো করবো আল্লাহ বলেন কাকে আমি কেমনে শাস্তি দেব দুনিয়ায় আখেরাতে আমি জানি তোমরা জানো না সবার শাস্তির ধরন একরকম হতে পারে আপনি মরে গেছেন আপনার নাতনি আপনার আপন পুতের ঘরের নাতনি আরেক ফুল আল্লাহকে গে গেছে আমাদের মৃত অবস্থায় তো তামনে অভি সত্য যে তার নাতনি জন্য জ্যোতি না কথা বলেন না এটার জন্য আপনার বংশের অপমান না তাইলে তাইলে বলে ধরে নিলাম কোনো না কোনো ভাবে আল্লাহ বলছে আমি তোরে বেস জ্যোতি হ্যাঁ এই কথা এটাই আয়াত এই একটা আয়াতই করছে ইন আল্লা আন আলফা আমার দ্বারা যেন কোনো অস্থিলতা না চলে আমি কোনো গুনার পরিবেশ তৈরি করে যাব না এটা আমার সিদ্ধান্ত থাকতে হবে আমার ফুট কানতে কান্তে মরে যায় আর কাইন্দতে কানতে মরে না মেয়ে কান্তে কান্তে মরবে না টেলিভিশন না দেখা ওই কতক্ষণ কানবো চাই কান্দুক মোবাইল মোবাইলটার আমি দেখতে দেব না হ্যাঁ কতক্ষণ কানবো দুই ঘন্টা নাহলে চার ঘন্টা এরপর আসতে দুই দিন চার দিন দশ দিন কানতে কানতে একদিন সে বুঝবে এটা আমারই দিবে না কথা বোঝেন নেই সে ঠিকই কি ফিরে আসবে আমার জীবনে আমার একজন ঘনিষ্ঠ আত্মীয় আমার পরিবারের একজন আমি ছাত্র জীবনে তখন শেষ না ছাত্র জীবনে না আমি তখন মাত্র নতুন চাকরি করি তা আমার ঘরের পরিবারের একজন আমার ফ্যামিলির বংশের কাছের একজন ক্রিকেট বিশ্বকাপ শুরু হয়েছে তো হেতে একটা ছোট টেলিভিশন কিনে আনছে ছোট্ট এটা দিয়ে রাত্রে হেতে ক্রিকেট খেলা সাইত তো খুব ক্রিকেট খেলার ফোক আছিল সাউনের আর তো এইটা দিয়ে সাইত আবার লুকাইয়া বালিশের কভারের ভিতরে এটা রেখে দিত হেতে আমি এটা টের পাইছি একদিন তো পরে রাই যখন আসতে বাইরে গেছে আসতে আমি ডানতে বাইর করিয়া ভাইঙ্গা একটা গুড়ে গুড়ে বানাই দিয়েছিল বানাইয়া মানে গুড়া গুড়া টুকরা টুকরা করিয়া বাইঙ্গা একটা শপিং ব্যাগ ফলি তিনের মতো এটার মধ্যে লইয়া হবে আইসে আর তারে আমি কইলাম নাম ধরে আছে দশ সাইড কিন্তু বাইরে হালাই দিয়া হেতে তো এটা দেখেই বুঝে তুই কি তা হালাইতে দিছে আর একটা শব্দ হইতে জিগাইছেও না এটা কি কেন ভাঙলেন হেও আর কথা কইছে না আমিও আর কোনো কথা বলছি না যেটা ভাঙলের আমার এটা ভাঙিয়ে দিয়েছে অত বুঝছে যে আমার এটা দেখতে দিবে না প্রিয় ভাই আমার অতএব একটা জরুরি কথা মনে রাখবেন ইমাম শাফি ই রহমতুল্লাহ একজন ইমাম চার মাঝহাবের একজন ইমাম আমরা চারটা মাঝহাবের কথা জানি না হানাফি শাফি ই মালিকি হাম্বলি এই শাফি মাঝহাবের যিনি ইমাম ইমাম শাফি উনি বলছেন ইন্না জিনা দাইনুন এইটা সাংঘাতিক কথা খুব ভয়ের কথা উনি বলছে হে মুসলিম হে যুবক শোনো জিনা এবং বেবিচার এটা কিন্তু দাইন মানে ঋণ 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 বুঝেননি হাওলাত হাওলাত বুঝেন তো না তিনি বলছেন ইন্না জিনা নুন নিশ্চয়ই জেনা ব্যাচার নারীর সাথে অসভ্যতা এটা একটি দাইন এটা একটা ঋণ তুমি যেন একটা ঋণ নিলা এবার মনে রেখো তিনি বলছে হে যুবক হে মুসলিম অবশ্যই তোমার পরিবারের কাউকে দিয়ে তোমাকে এই ঋণ দিতে আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয় আমরা কোনো এটা নির্বাচনী জনসভা না আমি কোনো একজন প্রার্থী না যে ভোটের জন্য আসছি যেমনই হোক আমার ভোট দরকার এমন কিছু না তো কাজেই এটা যদি নির্বাচন হইতো ভোটের জনসভা হইতো যে মানুষ যেই রুমেও যেমনই চলে চলুক আমার সমস্যা কি আমার ভোট দরকার এবার হইতে খারাইয়া মতো নইলে বইয়া মতো আমার এত কিছু দরকার কি আমার ভোট দরকার আমরা তো বাফ এটা না প্রতিটা মাহফিলের মূল মাকসাদ জিন্দিগির পরিবর্তন জীবনের পরিবর্তন আমার যদি আখেরাতের ফিকিরই না হয় পরকালীন কোনো ফায়দাই যদি না হয় তা আমি এই জনসমর্থন দিয়ে কি করব বলো ভাইয়া অনেক মানুষ আমারে ভক্ত হইল তো তো কি হবে এত আবার দশ লক্ষ মানুষ আমারে মহাব্বত করে তাই কবর রাজা মাপ তো তাইলে লাভ কি তাহলে লাভ হইল কি আমার তাহলে পরিবর্তন দরকার আখেরার দরকার আখেরার দরকার এই জন্য এটা জরুরি আল্লাহর কথা বসে শুনলে এটা আদব হজরত জিব্রাইলের মতো ফেরেস্তা মানুষের আকৃতিতে যখন নবীজির কাছে আসতেন স্পষ্ট মধ্যে আছে সামনে একদম নামাজের সুরতে বসতেন রুখ বাতাইহী ইলা বাতাই হাদিসের মধ্যে আছে হজরতমরিয়া আল্লাহ তারা বর্ণনা করছেন যে জিব্রাইল আইসা নবীজির সামনে এমনভাবে বসছে মানুষের আকৃতিতে যে উভয়ের হাঁটু বরাবর মানে নবীজি এদিকে তো উনি ওইদিকে তো হাঁটু একদম বরাবর তো যদি হাঁটু বরাবর হয় তো বুক বরাবর চোখ বরাবর এতটা আন্তরিকত তোমরা কি বসতো না ভাই ছেলে বললাম না যার অসুবিধা হয় চলে যাও স্বেচ্ছাসেবক নাই দুই একজন কোনো ভাই মাদ্রাসাওয়ালা কোথায় মাদ্রাসার হুজুর আপনি কোথায় মহতামিম কোনে মহতামিম কে আপনি উঠেন আপনি ঠিক করেন আপনার লোক মানে হাসলো হইতো না তো আপনি উঠেন এগুলো আপনি ঠিক করবেন আপনি একজন ছাত্র রাখেন অথবা আপনার একজন দুইজন ছেলে রাখেন বসাই দিবে কেন হোক না এমনি তো এলাকার সহযোগিতা না না থাকবো কষ্ট এতে অল্প হইলেও ফায়দা হয় আমার তো অভিজ্ঞতা আল্লাহর কথা যখন কেউ মনোযোগ দিয়ে শুনে বিশ্বাস করেন জিন্দিগি পরিবর্তন হয় জীবন পরিবর্তন হয় হাদিসের মধ্যে আছে আমি উদাহরণ শুনাই হাদিসের মধ্যে স্পষ্ট আছে একজন সাহাবির নাম ছিল ওসামা ইবনে শরিক একজন হলো আরেকজন হলো ইবনে শরিক রদিয়াল আনহ এই সাহাবি বর্ণনা করছেন যে রসুল্লাহ সাল আলাইহি ও কুন্না জুলুসান ইন্দান আমরা একদিন নবীজির সামনে আমরা নবীজির সামনে বসা ছিলাম বসছি আর কি সবাই তো তিনি বলেন কান্না আলা রু সিনা তাইর আমরা এমনভাবে বসলাম যেন আমাদের মাথার উপরে পাখি এসে বসছে তাহলে এতটা স্থির হয়ে বসছে যে মাথার উপরে যেন আইসা পাখি বসছে তো পাখি যদি কেউ এমনি নড়ে কোনো ডাল যেটা যদি পাতলা হয় ছোট চিকন হয় নড়ে সারাক্ষণ ওই ডালে পাখি বসবে না যে ডাল মোটা স্থির নড়ে কম নড়ে না পাখি বসে কোন ডালে ওই ডাল তো উনি বলেন যে আমাদের মাথার উপরে যেন পাখি বসছে এতই স্থির আমরা বসছি নবীজির সামনে লাই তাকাল্লা মুনা মুিমুন হাদিসের পরের অংশ উনি বলেন আমাদের মধ্য থেকে একজনও কোন কথা বলে নাই একজনও আমাদের সামনে আমাদের মাঝে কেউ কোনো কথা বলছিল না সবাই পিন পতন নিরবতা এবং স্থির এইভাবে আমরা আল্লাহ নবী সাল্ল আলী ও এক এক কথা শুনছি তাহলে মনোযোগ জরুরি মনোযোগ জরুরি মনোযোগ জরুরি সাহাবাই কারাম বলছেন এটা হজরত বারা ইবনা আজেব তালা আনহু বলেন যে নবীজি একদিন জানাজা পড়তে গেছে আমাদের সাথে এক সাহাবীর জানাজা তো গিয়া দেখে তখন ওয়ালাম্মা ইয়ালহাদ কবর খোরা শেষ হয় নাই তো এই জন্য ভাবছে যে এখনই জানাজা পড়ে ফেললে দাফন করবে কেমনে কবর তো এখনো কি হয় নাই শেষ হয় নাই তো সাহাবি বলেন ফাজাল আসা নবীজি ওইখানেই বসে গেছেন জালাসনা হাউ লাহু আমরা নবীজির পাশে বসে গেলাম এ তখন আমরা নবীজি আমাদের সামনে কবরের বর্ণনা কবর জগতের বর্ণনা দিতে লাগলেন আর আমরা এভাবে শুনতে লাগলাম ওই একই শব্দ তিনি বলছেন কাহ্না উসিনা তাইর যেন আমাদের মাথায় পাখি বসছে এত মনোযোগ দিয়ে আমরা আল্লাহ নবীর কবরের বর্ণনা শুনতেছিলাম তাহলে মনোযোগ জরুরি